মুস্কান, কি কি জুতা পরছো দেখি দেখি। ওরে বাবা, এত সুন্দর জুতা পরছো। হুম, সুন্দর জুতা পরছো, সানগ্লাস পরছো আবার।
এই যে হ্যাঁ
হ্যাঁ, দেখি দেখি তোমার একটু হিজাব করছো আবার। হুম মামুনি, চোখে দিবা? দাও, দিয়া দে। সবার একটা টাটা দাও, একটা চুমা দাও। চুমা দিছো?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা বিকেলবেলা শুরু করলাম। এখন হলো আমি একটু বাইরে যাইতেছি, মার্কেটে যাইতেছি আজকে। আজকে হলো মনে হয় বাংলাদেশের জন্য শেষ মার্কেট করা হবে। তো আমি মিফতাহ মুস্কানকে নিয়ে যাইতেছি, আর আপনাদের ভাইয়া হলো একটু বাসায় গেছে, আসতেছে। সে বললো যে আমাকে তুমি যাইতে থাকো এদিক দিয়ে হাইটা, আমি আসতেছি। তো মার্কেটটা হলো আমাদের বাসার কাছে। আর এই মার্কেটটা হলো সবচেয়ে, আমি এখানে আসার পরে যত মার্কেটে ঘুরছি সবচেয়ে এই মার্কেটটা হলো সবচেয়ে একটু ভালো মার্কেট, সবচেয়ে বড় মার্কেট, অনেক সুন্দর মার্কেটটা। এবং এই মার্কেটে এমন কোনো জিনিস নাই যে পছন্দ না হবে, মানে পছন্দ হওয়ার মতোই। আর আজকে তো শুক্রবার, জুমার দিন গেল, দাওয়াত খেলাম আপনাদের ভাইয়ার পুরান বাসায়। ভাইগনার আছে, দেবর আছে, তো সবাই ওরা আমাদের জন্য রান্না বান্না করছে। তো এখানে আমাদেরকে বলা হয়েছে, তো সেখানেই আজকে দুপুরে খাবার খাইছি। জুমার নামাজ পড়ে তারপর আমরা ওইখানেই চলে গেছি। তো দাওয়াত খেয়ে তারপর আর বাসায় যাই নাই, তো চলে আসলাম মার্কেটে, যেহেতু পাঁচটা বাজে আছে বিকেল, এই জন্য। আর আপনাদের ভাইয়া একটু বাসায় গেছে, তো দেখাই এখানকার পরিবেশটা খুব সুন্দর। এই হলো আমাদের মুস্কান মামুনি। বাইরে প্রচণ্ড গরম, গরমের কারণে হলো স্যাম্পল একটা গেঞ্জি পরাইছি। তো একটা জামা নিয়ে গেছি আমি, বাট মার্কেটে এসি ছাড়া থাকে, প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে, তো সেই জন্য আর জন্য একটা জামা নিয়ে গেছি। ওইটা হলো মার্কেটে যাইয়া তারপর পরাই দিব। আর এই হলো থানা, এটা এটা থানা, ঠিক আছে। গেট হলো ওইদিকে। আর মিফতাহুল দোকানে চলে গেছে ঠান্ডা কেনার জন্য। আর এই দেশে আসার পর থেকে মনে হয় ঠান্ডার প্রেমে পড়ে গেছি, যেরকম ঠান্ডা ছাড়া জীবনেই চলে না, প্রতিদিনই ঠান্ডা খাইতে হয়। মিফতাহুল ওই যে আসতেছে, আর ওর বাবা বাসায় গেছে, আসতেছে। এখন আমরা যাব। এটা হলো একটা হোটেল, বড় একটা হোটেল আছে এটা। আর সামনে হলো পার্ক, পার্কের কাছেই মার্কেটটা। তো আমি এর আগে একবার গেছি এই মার্কেটে, আর এবার নিয়ে হলো দ্বিতীয়বার যাওয়া হচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর আপনারা অবশ্যই দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো নিজেদের জন্য আজকে কিছু কেনাকাটা করব, তো কি কি কেনাকাটা করি অবশ্যই আপনারা দেখতে পারবেন, আর আমাদের সাথে থাকবেন, আর সবাই দোয়া করবেন এতটুকুই। তো যাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানকার পরিবেশটা আমার কাছে এতটা ভালো লাগে, যেরকম সারা দিন রাত চব্বিশ ঘন্টাও যদি আমি রাস্তা দিয়ে হাঁটি, এমন কোনো মানুষ নাই বা প্রাণী নাই যে জিজ্ঞেস করবে আমাকে যে তুমি কোথায় যাচ্ছ বা তুমি কে। এদিকটা খুব ভালো লাগে এই সৌদি আরব দেশটা, একদম ঠান্ডা, কোনো ঝগড়াঝাটি নাই, মারামারি নাই, হইচই নাই। সবচেয়ে ভেজালেই মনে হয় আমাদের বাংলাদেশটা, এই দেশে আসার পর থেকে মনে হইতেছে যেটা। এটা একটা মসজিদ, আর এখানে কি মানে একটু আগাইলেই মসজিদ, একটু আগাইলেই মসজিদ, খুব ঘন ঘন মসজিদ। আজান দিলে সবাই নামাজ পড়তে চলে যায়, নামাজের সবাই নামাজ পড়ে দেশটা খুব ভালো।
না ওই যে মহিলা আইতাছে।
হুম, খালি মহিলারাই আসে, মেন রোড আইসা পড়ছি।
মা একটা হোটেল না অন্য হোটেল।
এটা হলো একটা হোটেল।
এনে আমি মা মা তোমার নিয়ে আমি খাওয়ান তো পারবো গুগলে কাছে।
হোটেলটা হলো এরকম সিস্টেম, যারা কম সময় থাকে তারা হোটেল ভাড়া নেয়, রুম নেয়। তো পার্ক সামনে,
এই পুলিশ পুলিশ মা পুলিশ,
হুম, পুলিশ। চলো এদিকটা চলো।
এই আছে পুলিশ তো আমার ডাককে কইব কি জি আকামা
জিয়া কামা।
ইয়া কইব, নালে না দিলে।
আচ্ছা, আমরা চলে আসছি পার্কের কাছে, আর বেশিক্ষণ টাইম নেই, মনে হয় দুই মিনিট টাইম লাগবে মার্কেটে যাইতে। আর এই যে একটা মার্কেট, এটাও রাতের বেলা খুব সুন্দর লাগে মার্কেটটা। এটা মনে হয় এখন বন্ধ আছে। সবচেয়ে মানে এদেশে হলো রাতের বেলায় বের হলে খুব সুন্দর লাগে, লাইটিং লুইটিং থাকে। আর আপনাদের ভাই এখনো পর্যন্ত আসতেছে না, এই জন্য আমি একটু স্লো হাঁটতেছি। আর এপাশে আমার মেয়েও মাশাআল্লাহ ঘুমিয়ে পড়ছে, সিটটা নিচে করে দিছি, তার জন্য বাঁকা হয়ে গেছে, ঠিক করে দিতে হবে। আজকাল না গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে সব সময়। খুব গরম লাগতেছে, যতক্ষণে মার্কেটের ভিতর ঢুকতে পারি। চলো আস্তে আস্তে যাই। চলে আসছি মার্কেটে, বিশাল বড় মার্কেট। ফার্স্টে হলো আসছি জুতার মার্কেটে। এখানে মুস্কানের জন্য জুতা দেখতেছি। তো মুস্কানের জন্য কিন্তু অনেক জুতা কেনা হয়েছে, কিন্তু এরকম কোয়ালিটির জুতা হলো কেনা হয় নাই। এক একটা জুতার রেট দেখেন উনষাট রিয়াল, বেলা বোঝেন বাংলা কত টাকা।
বিশাল বড় মার্কেট, শুধু জুতো আর জুতো। মুস্কান ঘুমাইসা পড়ছে। এদিকে আসো। সাদা এক জোড়া নিলে তো মিফতাহুল স্কুলে পাদা যাইতে পারতো, স্কুলে পাদা যাইতে পারতো না। এই জুতা নিলে নিতে হবে বত্রিশ চৌত্রিশ সাইজ।
এমা উষাইলা উষা
উপরে উপরে যাবো তো, উপরে কি জুতা আসেনি?
আগে জুতা কিনে যাইবা উষাই।
ছাব্বিশ সাইজ। হ্যাঁ এটা দেখি, এটা বত্রিশ, বড় হয়ে যাবে। তো দেখছেন
বাবা উষাই যাবে না।
কো মুস্কানের লেগা দেখছিলাম, এটা কি করছো?
ও তোমার কাছে
এটা জুতা কো ওর কাছে দিছি না রাখতে লেগা। এটা আঠাশ সাইজ নিছি, একটু বড় সাইজ, আর লাগে পঁচিশ ছাব্বিশ।
কেন?
ওই সাইডে থেকে নিছি জুতা রে। এডি আর পা লাগবে না, এই সাইডে এডি সব ছোট সাইজ দেখছি আমি, এটা আবার সাইজ মিলে না, সাইজ ছোট হয়ে যায়। হুম এটা দেখেন বাইশ, বাইশ করে পায়ে লাগার পায়ে এখন এই লাগে ছাব্বিশ।
হাতে জানি কেন? এ
কানের জন্য জুতো
হ্যাঁ برا على طول برا.
مرة كبير، هذا مرة كبير. هو رجل يجي هنا، هنا يجي هنا رجل.
কি বড় হয়?
طيب جيب هذا ستة سبعة
<laughs> ايش ابيض ولا اسود؟
সাতাশ লন তয়, সাতাশ লন
ستة ممكن ستة نفسه بس لون কোনটা নিবা?
ابيض، نجيب ابيض،
দে
بلاك وايت.
দেখেন আপনি দোনোটা লাগে,
হুম,
সাদা কালা মিলাই তাহলে সুন্দর লাগবে। আপনার যেটা ভালো লাগে এটাই লন।
সাদাটা ফুটতে থাকে কিন্তু ময়লা বেশি উঠে। হ্যাঁ
দেখেন কোনটা ভালো লাগে জুতা, সাদা ডালে বেশি ফিটটা থাকে।
পুরো কাপড় লাগে কল এটা কাটে নিবা।
তো কার্টুন নেবেন না, কার্টুন ছাড়া জুতা ভরেন কে? কার্টুন
কার্টুন তুই না আছে আপনি
আপনি পারবেন নাকি লোকেরা পারবে? জুতা রে জুতা, ওরা গেল কই?
যাই বাবা দেখে কি আম্মু, তো সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ আসতেছি। মিফতাহুল আর মিফতাহুল আব্বু চলে গেছে লিফটে, এখন আমি উঠবো। তো নিচের তলা আমাদের ঘোরা শেষ, এখন হলো আমরা উপরে যাব। দেখি হ্যাঁ কি পারছো আম্মু? দেখি দেখি
ياخذ هذا هذا فيه نفس المقاس.
দেখি, দাঁড়াও দাঁড়াও, বোরখা দেখি। এটা কত সাইজ?
এটা দেখো, এটা এটা আছে, এটা আছে
এটা সাইজ কত বোরখা?
نفسه ممكن مقاسها.
مقاس نفسه ثلاثين،
اه
এটার সাইজ কত আর এটার সাইজ কত দেখেন?
هذا ثلاثين.
هذا ثلاثين.
طيب ما في مشكلة ركب.
এটা সাইজ কত দেখেন দি বোরখা?
أمه أمه এই যে এটা এটা নিবে, এটা এটা
হয় এটার ডিজাইনটা সুন্দর লাগে বেশি,
হুম
হাতেরটার ডিজাইন সুন্দর দেখা যায় বেশি। খালাস।
خلاص يلبس ولا خلاص؟
হুম দাও বাস করে দাও।
هذا هذا ركب بس.
يلبس ولا خلاص؟
شوف كيف ممتاز والله كيف.
এটা পুরো রাখেন। হ্যাঁ ঠিক ধরেন আর তো
طيب هذا يمسك خدمة
এটা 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 আতাটা সুন্দর লাগে বেশি।
حتى بابا.
এটা আতার ডিজাইনটাও সুন্দর।
يا شيخة
টাইট নেই।
هذا جوا ممكن هذا طلع بعدين قفل.
هذا لأنه كذا جوا تحت جهاز بعدين
هذا ركب جوا بعدين قفل.
أيوه تحت أنت في حاسب، هو فوقه هذا.
হুম
هذا الحين ركب جوا، انت ركب جوا قفل هذا.
লাগছে লাগছে,
شوف إيش في هذا، شوف في ضيق
مقاس
ضيق مو زي هذاك.
ঠিক
هذاك.
এটা নিতে পারেন, খারাপ না।
আছে।
এটা বেশি নিচে না, আগেরটা বেশি নিচে আছে।
হুম ওই
এই যে এটা এই এটা দাও, আর নাহলে তোমার এটা দাও।
মুস্কা মুস্কান একটা গলায় নিচে, একটা কান্দে নিচে, একটা হাতে নিচে।
এটা আবার
এবার আমরা হলো ব্যাগ দেখবো।
এটা দাম বেশি, বেশি কে ছেলেদের দাম বেশি, ছেলেদের কম।
হুম।
এটা কেমন?